Okay viewers, very warm welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকেই তোমাদের ডিমান্ড ছিল যে আপার প্রাইমারির টেটের যে প্রস্তুতি নেবে তোমরা সেলফ স্টাডি করবে, তার জন্য কোন কোন বইগুলো পারচেজ করবে। যারা এখনও তোমরা বই পারচেজ করোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল। এবং তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও, অর্থাৎ বাড়িতে বসেই পড়াশোনা করতে চাও এবং বলতে পারো যে কোন কোন বইগুলো তোমরা সেলফ স্টাডি করেই এই টেটটা ক্লিয়ার করতে পারবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তো তোমাদেরকে বলবো যে তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যারা ফার্স্ট টাইম এই চ্যানেলটা ভিজিট করছো কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবার দেখো, তোমরা জানো যে এই UPPER PRIMARY বা টেট প্রস্তুতির জন্য মার্কেটে কিন্তু অনেক রং বেরঙের বই পাওয়া যায়, যেগুলোর কন্টেন্ট কিন্তু খুব একটা ভালো না। তো তোমাদের এই ভিডিওতে বেস্ট বুক লিস্ট, যেটা তোমাদের জন্য বলতে পারো খুব হেল্পফুল, যে বইগুলো তোমরা পড়লে তোমরা কী হবে না খুব উপকৃত হবে, সেই বইগুলোই তোমাদের সামনে প্রেজেন্ট করব। দেখো, এই ভিডিওতে সায়েন্স এবং আর্টস উভয় স্ট্রিমের যে বুক লিস্ট সেটাই কিন্তু আমি এই ভিডিওতে প্রেজেন্ট করব। তো চলো আমরা শুরু করি। তাহলে ফার্স্ট দেখো, বুক লিস্টে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে যে এই আপার প্রাইমারির সিলেবাসে কী বিষয় আছে। ফার্স্ট দেখো, ফার্স্ট হচ্ছে শিশুবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞান, যেটাকে আমরা কি বলি সিডিপি। তাহলে ফার্স্ট হচ্ছে সিডিপি। সেকেন্ড হচ্ছে দেখো প্রথম ভাষা, অনেকের বাংলা আবার অনেকের কিন্তু ইংরেজি। নেক্সট হচ্ছে দেখো দ্বিতীয় ভাষা, দ্বিতীয় ভাষা অনেকের বাংলা হয় আবার অনেকের ইংরেজি হয়। তাহলে কি বললাম, প্রথমে সিডিপি, দেন সেকেন্ডে হচ্ছে প্রথম ভাষা, থার্ডে হচ্ছে তোমার দ্বিতীয় ভাষা এবং ফোর্থে দেখো এই তিনটে, প্রথম যে তিনটে দেখালাম এক দুই এবং তিন, এটা হচ্ছে এই তিনটে হচ্ছে কমন সিলেবাস, এই তিনটে হচ্ছে কমন কমন অর্থাৎ সায়েন্স এবং আর্টস উভয় স্ট্রিমের স্টুডেন্টদেরকে কিন্তু এই যে তিনটে, প্রথম তিনটে যে বিষয় সেটা কিন্তু পড়তে হবেই। এবার দেখো চার নম্বরে গিয়ে সায়েন্স এবং আর্টসদের যে সিলেবাস বা বিষয় সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে গণিত ও বিজ্ঞান অর্থাৎ সাধারণ বিজ্ঞান, এবং যারা আর্টস স্ট্রিমের স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে সমাজবিদ্যা বা সোশ্যাল সায়েন্স। এবার তোমাদের যে এক্সাম প্যাটার্ন, সিলেবাস সব কিছুই কিন্তু আলোচনা করা হয়েছে। এই ভিডিওটা শুধুমাত্র বুক লিস্ট নিয়েই আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তাহলে ফার্স্ট বিষয়বস্তু হচ্ছে সিডিপি, তাই তো? প্রথম হচ্ছে সিডিপি। তাহলে সিডিপির জন্য তোমরা কোন বইগুলো পড়বে, তাই তো? তো তোমাদেরকে বলবো যে সুশীল রায়ের শিশু শিক্ষা ও দেখো শিশু শিক্ষা ও শিশু মনোবিদ্যা, দেখো এখানে দুটো বই আছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। এই দুটো খুব ভালো বই, কন্টেন্ট কিন্তু খুব ভালো, তোমরা এই বই দুটো পড়তে পারো। এটা হচ্ছে শোভা পাবলিকেশনের বই, তো তোমরা এই বই দুটো পড়তে পারো, বইয়ের কন্টেন্ট কিন্তু খুব ভালো। এবং এই বইয়ের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে চ্যাপ্টার শেষে তোমরা কি করতে পারবে, চ্যাপ্টার শেষে এমসিকিউজ সলভ করতে পারবে, ঠিক আছে, এমসিকিউ সলভ করতে পারবে। তাহলে তোমাদেরকে বলছি, তাহলে কি বললাম যে সুশীল রায়ের যে শিশু শিক্ষা ও শিশু মনোবিদ্যা পার্ট ওয়ান এবং পার্ট টু, এই দুটো বই পড়লেই কিন্তু হয়ে যাবে। এবার যদি কেউ অল্টারনেটিভ চাও যে এই দুটো বইয়ের অর্থতত্ত্ব ও শিক্ষা বিজ্ঞান, যেটা হচ্ছে দেবাশিস পাল, তোমরা এই বইটা পড়তে পারো। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে যে এখানে তোমরা কন্টেন্টও পাবে, প্লাস কন্টেন্টের শেষে প্রচুর কি পাবে না এমসিকিউ পাবে। তো এই বইটাও পড়তে পারো, এই বইটাও ভালো। তো তোমরা বললাম যে হয় কি করবে যে তোমার সুশীল রায়ের পার্ট ওয়ান এবং পার্ট টু এই বই দুটো পড়বে, অথবা অল্টারনেটিভ হিসাবে তোমরা এই বইটা পড়তে পারো। যাদের বলবো যে সিডিপির কনসেপ্ট ক্লিয়ার আছে তারা এই বইটা পড়লেই কিন্তু হয়ে যাবে। এখানে তোমরা প্রথমে কন্টেন্ট পড়ে নেবে এবং প্রচুর পরিমাণে কি দেওয়া আছে না এই বইয়ে এমসিকিউ দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিসের জন্য খুবই তোমাদের জন্য খুব হেল্পফুল। তো তোমরা এই বইটাও পারচেস করতে পারো। এই বইটা হচ্ছে রীতা পাবলিকেশনের বই। তো দেখো তোমাদেরকে বললাম তাহলে যে যারা টেক্সট বুক লাভার তারা এই বই পারচেস করতে পারো, আর যারা চাইছো যে তোমরা শুধু এমসিকিউ প্র্যাকটিস করবে এবং হালকা হালকা কন্টেন্ট দেখবে তারা কিন্তু এই বইটা পারচেস করতে পারো। এখানেও কিন্তু কন্টেন্ট আছে। তার আগে তোমাদের একটা ডিসক্লেমার দিয়ে রাখি যে এই যে বই রীতা পাবলিকেশনের দেবাশিস পালের এই যে বই, এখানে কিন্তু এমসিকিউ এর কিছু কিছু আনসার কিন্তু ভুল দেওয়া আছে। তোমরা কি করবে না প্রথমে কন্টেন্ট পড়ে নেবে, তারপর এমসিকিউ সলভ করবে, তাহলে যে ভুল আছে এরর আছে সেগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে, নিজেরাই তোমরা বুঝতে পারবে। তাহলে এই ছিল সিডিপির গল্প। তাহলে সিডিপি তোমাদেরকে বলে দিলাম যে কি কি বই পড়তে হবে। এই বইগুলোই হচ্ছে বলতে পারো বেস্ট বুকস, এর থেকে কিন্তু ভালো বই আর কিন্তু হয় না। নেক্সট নেক্সটে আমরা যাব, এটা হচ্ছে বেঙ্গলি। এটা হচ্ছে দেখো নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বেঙ্গলি, অর্থাৎ প্রথম ভাষা, কারো বেঙ্গলি হতে পারে, কারো ইংলিশ হতে পারে। তাহলে দেখো প্রথম ভাষা বাংলা, এটার জন্য তোমরা কি করবে, এই যে দেখো প্রথম ভাষা বাংলা, এই বইটা হচ্ছে রীতা পাবলিকেশনের, রীতা বুক এজেন্সির বই, দেখতেই পাচ্ছ। এখানে দেখো ডক্টর সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল, ডক্টর উৎপল মুখার্জি, এই বইটা তোমরা কিন্তু পড়তে পারো। এটা এখানে প্রাইমারি টেট লেখা আছে, কিন্তু প্রাইমারি UPPER PRIMARY দুটোর জন্যই কিন্তু খুব ইউজফুল। তারপরে ব্যাকরণ, ব্যাকরণের জন্য তোমরা জানো একটাই বই, ঠিক আছে, তোমাদেরকে আর বলার প্রয়োজন নেই, শ্রী বামনদেব চক্রবর্তী, এই বইটা পড়লেই এনাফ। তাহলে বেঙ্গলির জন্য তোমাদেরকে বললাম যে তোমরা কি করবে না বিষয়বস্তুর জন্য এই বইটা পড়বে।
যেটা হচ্ছে রীতা বুক এজেন্সির বই, এখানে দেখতেই পাচ্ছ ডক্টর সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল, ডক্টর উৎপল মুখার্জি, খুব ভালো বই, তোমরা পড়লেই বুঝতে পারবে। এবং ব্যাকরণের জন্য বললাম শ্রী বামনদেব চক্রবর্তী। তাহলে বেঙ্গলির তাহলে তোমাদের যে বেস্ট বুকস সেটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। এবার নেক্সট যেটা যাব সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশ এবার দেখো ইংলিশে তোমরা জানো যে ইংলিশ বাংলা এখানে কিন্তু বিষয়বস্তুর পাশাপাশি কি থাকে না প্যাডাগজি থাকে। এবার দেখো তোমরা তাহলে প্যাডাগজির জন্য কি পড়বে, তাহলে দেখো এই যে ডক্টর এন আর শর্মা, এই বইটা তোমরা পড়তে পারো, প্যাডাগজি অফ ইংলিশের প্যাডাগজির জন্য তোমরা এই বইটা পড়তে পারো। এবং তোমরা জানো টেক্সট বুকের ইউনিক বই, সবাই তোমরা খুব নাম শুনে থাকবে, পি কে দে সরকারের যে গ্রামার বই, এই বইটা তোমরা পড়তে পারো, ঠিক আছে। তাহলে কি বললাম প্যাডাগজির জন্য, তোমাদের ইংলিশ প্যাডাগজির জন্য কি বললাম তাহলে যে ডক্টর এন আর শর্মা, আর তোমাদের যে গ্রামার, গ্রামারের জন্য হচ্ছে পি কে দে সরকার, একদম বেস্ট বুক। এর কোনো কিন্তু তোমরা অল্টারনেটিভ চাইলেও চাইতে পারো। যদি অল্টারনেটিভ হিসাবে ধরো কেউ ইংলিশে উইক, তাদেরকে বলবো যে তোমরা এর অল্টারনেটিভ হিসাবে তোমরা ট্রেজার ট্রপ বইটা পড়তে পারো। তাহলে পেডাগজির জন্য বললাম ডক্টর এন আর শর্মা, আর তোমাদের গ্রামারের জন্য বললাম পি কে দে সরকার। এগুলো হচ্ছে তোমাদের বেস্ট বুক বলতে পারো, এর থেকে কিন্তু মার্কেটে আর ভালো বই কিন্তু নেই। নেক্সট নেক্সট হচ্ছে দেখো এবার চলে আসছি আমরা, তাহলে তিনটে তোমাদেরকে বললাম যে বিষয়বস্তু হচ্ছে কমন, তিনটে বিষয়বস্তু কমন, সিডিপি, বেঙ্গলি, ইংলিশ। বা চার নম্বরে গিয়ে কি হয় না সায়েন্স এবং আর্টস, এই দুটো স্ট্রিমে কি হয়ে যায় না ভাগ হয়ে যায়। এবার দেখো যারা আর্টসের স্টুডেন্ট প্রথমে তাদের জন্য বলছি, তাদেরকে পড়তে হবে প্রথমে তোমরা জানো ইতিহাসের ওয়েটেজ সবচেয়ে বেশি, তারপরে জিওগ্রাফি, তারপরে হচ্ছে পলিটি, তারপর হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্সে সেরকম কোয়েশ্চেন আসে না, সিলেক্টিভ কিছু পড়লেই হয়ে যাবে। তাহলে ফার্স্ট দেখো ইতিহাসের তোমাদের যদি বুক বলি, বুকস বলি, অর্থাৎ বইগুলো বলি, তাহলে দেখো যারা টেক্সট বুক লাভার তাদের জন্য বলবো স্বদেশ সভ্যতা ও বিশ্ব, এটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের বই। এই বইটা খুব ভালো বই, কন্টেন্ট খুব ভালো, তোমরা নিজেরাই পড়ে এখান থেকে নোট বানাতে পারো। অথবা এর অল্টারনেটিভ হিসাবে এটা যদি না পড়তে চাও, এমসিকিউ বলতে পারো যে এই বইটা যদি তোমরা না পড়তে চাও, কারণ এখান থেকে পড়লে তোমাদেরকে কি করতে হবে না, নিজে থেকেই তোমাদের বলতে পারো যে নোট বানাতে হবে। যদি এর অল্টারনেটিভ বলি তাহলে ছায়া প্রকাশনী, ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, দেখতেই পাচ্ছ জীবন মুখোপাধ্যায়, একটা হচ্ছে বিভাস ঘোষাল, এই বইটাও কিন্তু খুব ভালো বই। তাহলে বললাম তোমাদের ইতিহাসের জন্য যে স্বদেশ সভ্যতা ও বিশ্ব জীবন মুখোপাধ্যায়, অথবা ছায়া প্রকাশনী দেখো ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, যে কোনো একটা বই পড়লে কিন্তু হয়ে যাবে, তোমাদেরকে কিন্তু দুটো বই পড়ার প্রয়োজন নেই। নেক্সট নেক্সট হচ্ছে দেখো জিওগ্রাফি অর্থাৎ ভূগোল।
ভূগোল। এবার দেখো ভূগোলের জন্য দেখো ফার্স্ট যেটা বলবো আমি তোমাদের ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, যেটা হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডল, ওরিয়েন্টাল পাবলিকেশনের বই। এবার দেখবে এই বইয়ে কিন্তু প্রচুর ডেটা দেওয়া থাকে, প্রচুর ডেটা দেওয়া থাকে। তো তোমরা সিলেবাস ধরে ধরে পড়বে, যেগুলো তোমাদের সিলেবাসে আছে সেগুলোই পড়বে, বাকিগুলো কিন্তু স্কিপ করে যাবে। কিন্তু তোমরা যদি বলো যে এর থেকেও যদি এর অল্টারনেটিভ চাও, তাহলে তোমাদেরকে বলবো যে তুলসী পাবলিকেশনের ভারতের ভূগোল, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের ভূগোলও দেওয়া আছে, এখানে কার্তিক চন্দ্র মণ্ডলেও তোমাদের পশ্চিমবঙ্গ দেওয়া আছে। তাহলে এই তুলসীর বইটা পড়লে তোমাদের কি হবে না, কন্টেন্ট দেওয়া আছে, তার পাশাপাশি কি দেওয়া আছে না প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করা আছে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করা আছে। তো তোমরা যদি বেস্ট বলো, এই দুটোর মধ্যে যদি কম্প্যারিজন করো, বেটার বলো, তাহলে কোনটা হবে না, আমি তোমাদেরকে বলবো যে তুলসীর ভারতের যে ভূগোল, এটাই তোমরা পারচেজ করো, এটাই তোমাদের জন্য বেশি হেল্পফুল হবে। কম্প্যারিজন যদি করি, দুটোই ভালো বই, কিন্তু যদি এই দুটোর মধ্যে যদি আমরা কম্প্যারিজন করি তাহলে বেটার হচ্ছে তুলসীর ভারতের ভূগোল। এই বইটা তোমরা কিন্তু পারচেজ করতে পারো। এটা হচ্ছে দেখো শুভাশিস চক্রবর্তী, প্রসেনজিৎ ব্যানার্জি। নেক্সট নেক্সট হচ্ছে পলিটি। তাহলে দেখো পলিটিতে আমাদের কি পড়তে হবে না, আমাদের ভারতের সংবিধান পড়লেই যথেষ্ট, ঠিক আছে। তাহলে দেখো এই যে ছায়া প্রকাশনীর ভারতীয় সংবিধান ও রাজনীতি, রাজীব শ্রাবণ, এই বইটা পড়লেই তোমাদের এনাফ, আমাদের আপার প্রাইমারির জন্য যথেষ্ট, এর থেকে আর তোমাকে বেশি পড়তে হবে না, একটা বই পড়লেই হয়ে যাবে। তাহলে পলিটির ক্ষেত্রে তোমাদেরকে বলবো ছায়া প্রকাশনীর ভারতীয় সংবিধান ও রাজনীতি, এই বইটা পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে, কমপ্লিট সিলেবাস হয়ে যাবে না কভার হয়ে যাবে, তোমাদেরকে আলাদাভাবে এক্সট্রাভাবে কিন্তু পড়তে হবে না। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টারে তোমরা সামারি পেয়ে যাবে, কন্টেন্ট পেয়ে যাবে, প্লাস প্রচুর পরিমাণে এমসিকিউস দেওয়া আছে, প্লাস প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স দেওয়া আছে। তাহলে এই একটা বই পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে। নেক্সট, এবার দেখো ইকোনমিক্সের জন্য আমি তোমাদেরকে কোনো বই সাজেস্ট করছি না, কারণ ইকোনমিক্সের সেরকম কোনো কোয়েশ্চেন্স আসে না। যদি তোমার তোমরা বলো যে কোন বইটা পড়বো, তাহলে তোজাম্মেল হোসেনের যে বই সেই বইটা পড়তে পারো, অথবা আমি তোমাদেরকে বলবো যারা মানে সিরিয়াস ক্যান্ডিডেট তাদেরকে বলবো যে ক্লাস ইলেভেনের N C E R T class eleven twelve আছে, দুটো বই আছে, তো তোমাদের টুয়েলভের বইটা পড়লেই হয়ে যাবে। ওই বইটার যে তোমার ইমেজ সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তাহলে তোমরা যদি কনসেপ্টের জন্য বলো তাহলে তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভে যে এনসিইআরটি সেটা পড়তে পারো, অথবা তোজাম্মেল হোসেনের তোমরা যে বই ইকোনমিক্সের বই সেটা কিন্তু পড়তে পারো। হয়ে গেল, তাহলে তোমাদের আর্টসের যে সিলেবাস সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আসছি আমরা সায়েন্সের সিলেবাসে। তাহলে সায়েন্সের প্রথমেই আসছে কি না ম্যাথ। দেখো ম্যাথের ক্ষেত্রে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার্স, যেটা হচ্ছে সুবীর দাস, অন্য তোমরা খুব ফেমাস বই।
খুব ফেমাস বই, সবাই শুনে থাকবে এই বইটা। যারা কম্পিটিটিভের প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু সবাই এই বইটার, তো তোমাদেরকে বলবো একটা বই পড়ো, ম্যাথামেটিক্সের এই বইটাই পড়লেই কিন্তু এনাফ। তাছাড়া তোমাদেরকে বলবো যে এই বইয়ের পাশাপাশি ক্লাস সিক্স টু টেনের যে ম্যাথামেটিক্স বোর্ডের যে বই আছে, সেই বোর্ডের যে চ্যাপ্টার ওয়াইজ যে কোয়েশ্চেনগুলো আছে, ম্যাথগুলো আছে, এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে কি বললাম যে সুবীর দাস এবং ক্লাস ফাইভ টু টেন আমাদের যে বোর্ডের বই, সেই বোর্ডের বইয়ের যে চ্যাপ্টার সেগুলো তোমরা দেখতে পারো। কারণ তোমরা জানো যে এখানে শুধু অ্যারিথমেটিক নেই, তোমরা জানো যে UPPER PRIMARY সিলেবাসে অ্যারিথমেটিক আছে, জিওমেট্রি আছে, মেনসুরেশন আছে, সব কিছুই আছে। ক্লাস টেন পর্যন্ত যেগুলো সিলেবাস সব কিছুই কিন্তু UPPER PRIMARY র মধ্যে বলতে পারো সিলেবাসে আছে। কিন্তু আমরা জানি যে UPPER PRIMARY অ্যাকচুয়ালি হচ্ছে six to eight, six to eight তোমাকে পড়াতে হবে। কিন্তু তোমার সিলেবাস যেটা সিলেবাস অফিসিয়াল সিলেবাস, সেগুলো তোমাদের যদি কি করতে হয় না কমপ্লিট প্রিপারেশন নিতে হয়, তাহলে বলবো যে বোর্ডের ফাইভ টু টেন যে ম্যাথামেটিক্স বই আছে সেগুলো কিন্তু কী করবে না তোমরা সলভ করবে। তাছাড়া এই বইটা তোমরা বললাম যে এই বইটা তো করতেই হবে। নেক্সট নেক্সট হচ্ছে দেখো সায়েন্স, তাই তো, জেনারেল সায়েন্স, সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের এখানে দেখো দুটো বই তোমাদেরকে এখানে দেখাচ্ছি, যে কোনো একটা পারচেজ করলেই তোমাদের হবে। দেখো এটা হচ্ছে সাধারণ বিজ্ঞান, পদার্থবিদ্যা, জীববিদ্যা ও রসায়নবিদ্যা, অর্থাৎ তোমাদেরকে এখানে কি পড়তে হয় না ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং যেহেতু দেখো এখানে যেহেতু আমি ফিজিক্যাল সায়েন্স বলে দিচ্ছি, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটে পড়তে হবে। এবার দেখো এই জন্য তোমাদেরকে দুটো বই বলেছি, একটা হচ্ছে সাধারণ বিজ্ঞান যেটা হচ্ছে তুলসী পাবলিকেশন, তোমাদেরকে দেখাচ্ছি এই বইটা হচ্ছে তুলসীর, এটা হচ্ছে ছায়া প্রকাশনীর, ছায়া প্রকাশনীর, এটা হচ্ছে জেনারেল সায়েন্স ছায়া প্রকাশনীর বই। তো যে কোনো একটা পড়লেই হয়ে যাবে, তোমাদেরকে কিন্তু দুটো পড়ার প্রয়োজন, যে কোনো একটা, তুলসী প্রকাশনী সাধারণ বিজ্ঞান অথবা ছায়া প্রকাশনীর জেনারেল সায়েন্স, যে কোনো একটা পড়লেই কিন্তু হয়ে যাবে। দেখো যদি তোমরা বলো যে দুটোর মধ্যে কোনটা বেটার, তুলসী নেব না ছায়া নেব, তাহলে আমি তোমাদেরকে জেনারেল সায়েন্সের ক্ষেত্রে বলবো, জেনারেল সায়েন্সের ক্ষেত্রে তোমরা যে ছায়া প্রকাশনীর জেনারেল সায়েন্স চ্যালেঞ্জার আছে এটাই তোমরা পারচেজ, এটা দুটো যদি আমরা কম্প্যারিজন করি তাহলে এটা হচ্ছে বেটার, দুটোই ভালো বুকস। তাহলে যদি কম্প্যারিজন করি তাহলে কিন্তু ছায়া যে জেনারেল সায়েন্স চ্যালেঞ্জার এটা হচ্ছে তোমাদের জন্য বেটার। তাহলে বুঝতেই পারছো। তাহলে তোমাদের আরেকবার এটাকে বলে দিচ্ছি, রিপিটেশন করে দিচ্ছি আরেকবার। সিডিপির জন্য বললাম তোমাদের সুশীল রায়ের শিশু শিক্ষা সুমনবিদ্যা, এখানে দুটো আছে পার্ট ওয়ান এবং পার্ট টু, এই দুটো পড়তে পারো। অথবা অল্টারনেটিভ বললাম তোমাদের গীতা পাবলিকেশনের মনস্তত্ত্ব ও শিক্ষা বিজ্ঞান, যেটা হচ্ছে দেবাশিস পালের বই। মানে প্রচুর পরিমাণে তোমাদেরকে বললাম যে কী আছে না কন্টেন্টের শেষে তোমাদের কী আছে না এমসিকিউজ দেওয়া আছে, এবং আরেকটা ডিসক্লেমার দিয়েছি তোমাদেরকে, এখানে এমসিকিউজের যে আনসার সেগুলো কিন্তু কিছু কিছু ভুল দেওয়া আছে, সেই জন্য তোমরা প্রথমে কন্টেন্টগুলো ভালোভাবে পড়বে, তারপরে এমসিকিউগুলো সলভ করবে। নেক্সট নেক্সট বললাম তোমাদের বেঙ্গলি। বেঙ্গলির ক্ষেত্রে বিষয়বস্তুর ক্ষেত্রে বললাম তোমাদের প্রথম ভাষা বাংলা, এটা হচ্ছে দেখো রীতা বুক এজেন্সি, সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল ও ডক্টর উৎপল মুখার্জি। আর ব্যাকরণের জন্য তো তোমাদের জানো একটাই বই, ইউনিক বই, এটা হচ্ছে শ্রী বামনদেব চক্রবর্তী। নেক্সট বললাম ইংলিশ। ইংলিশের প্যাডাগজির ক্ষেত্রে বললাম প্যাডাগজি অফ ইংলিশ, যেটা হচ্ছে ডক্টর এন আর শর্মা। আর তোমাদের যে গ্রামার, গ্রামারের ক্ষেত্রে একটাই বই বলেছি, সেটা হচ্ছে পি কে দে সরকার অথবা ট্রেজার ট্রোভ তোমরা অল্টারনেটিভ হিসাবে নিতে পারো। নেক্সট নেক্সট হচ্ছে ইতিহাস। ইতিহাসের ক্ষেত্রে তোমাদেরকে বললাম স্বদেশ সভ্যতা ও বিশ্ব, এটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়, অথবা ছায়া প্রকাশনীর ভারতের ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম, যে কোনো একটা, যে কোনো একটা নেবে, দুটো বই নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। নেক্সট ভূগোল বললাম। ভূগোলের ক্ষেত্রে বললাম ওরিয়েন্টাল পাবলিকেশনের তোমাদের ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, যেটা হচ্ছে কার্তিকচন্দ্র মণ্ডল, অথবা তুলসীর ভারতের ভূগোল। তো এই দুটোর মধ্যে বললাম তোমাদের যে যদি কম্প্যারিজন করি তাহলে তুলসীর বইটা কিন্তু বেটার, তাহলে তোমরা যারা একটাই বই নিতে চাইছো তারা কিন্তু এই তুলসীর বইটাই পারচেজ করবে। নেক্সট নেক্সট হচ্ছে পলিটির জন্য বললাম ছায়া প্রকাশনীর ভারতীয় সংবিধান ও রাজনীতি, রাজীব শ্রাবণ, এই বইটা পড়লেই এনাফ, তোমাদেরকে আর পড়তে হবে না। আর ইকোনমিক্সের ক্ষেত্রে বললাম তোমাদের যে তোজাম্মেল হোসেনের বইটা তোমরা। নেক্সট নেক্সট হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কি বললাম যে সবীর দাস তো পড়বেই পড়বে, তার সাথে তোমরা কি করবে না বোর্ডের যে ফাইভ টু টেন এই বইগুলো কি করবে চ্যাপ্টার ভিত্তিক যে তোমাদের বলতে পারো যে প্রবলেম সেগুলো কিন্তু সলভ করবে। বসে দেখি যে তোমার বলতে পারো চ্যাপ্টার ভিত্তিক যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো তোমরা সলভ করবে। নেক্সট নেক্সট হচ্ছে জেনারেল সায়েন্সের ক্ষেত্রে বললাম দুটো বই বললাম তোমাদের, একটা হচ্ছে সাধারণ বিজ্ঞান যেটা হচ্ছে তুলসী পাবলিকেশনের, আরেকটা হচ্ছে ছায়া প্রকাশনীর জেনারেল সায়েন্স চ্যালেঞ্জার। তোমাদেরকে বললাম দুটোকে যদি আমরা কি করি না কম্প্যারিজন করি তাহলে বেটার হচ্ছে ছায়া, তাহলে এই বইটাই পারচেস করবে। এগুলো হচ্ছে তোমাদের জন্য বেস্ট বুকস, এগুলো পারচেজ করো এবং তোমরা সেলফ স্টাডি করো, দেখবে তোমরা সাকসেস পাবেই পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাছাড়া তোমাদেরকে বলে রাখি যে এমসিকিউ যে সিরিজ সেটা কিন্তু নেক্সট উইক থেকে শুরু হচ্ছে। তোমাদের যে এমসিকিউ সিরিজ সিডিপি বলো, তারপরে তোমার UPPER PRIMARY র পুরো সিলেবাসের যে এমসিকিউ সিরিজ সেটা নেক্সট উইক থেকে শুরু হচ্ছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা সঠিক সময় কিন্তু ভিডিওর যে নোটিফিকেশান সেটা কিন্তু পেয়ে যাবে। Thanks for watching this.